সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধু আমি অনুষ্ঠানটি শুরু করব, সেটি হচ্ছে বিবাহ কিছুতেই যাদের হতে চাইছে না, মানে বহু সম্বন্ধ দেখছেন কিন্তু বিবাহের জন্য পাত্র অথবা পাত্রী আপনারা খুঁজে পাচ্ছেন না, বিবাহ কিছুতেই হতে চাইছে না, কী করবেন বুঝতে পারছেন না, বয়স তো বাড়ছে, কী করবেন? তো যাই হোক, আমার অনুষ্ঠান শুরু করার আগে আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত আমার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব দর্শক বন্ধু আপনারা অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু অতি সহজে কিন্তু আপনারা জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে এবং আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন দর্শক বন্ধু। আর শেয়ার করলেও শেয়ার করলে কি হবে, আরও অনেক মানুষ দেখতে পাবে আমার এই ভিডিওগুলো, অনেক কিছু জানতে পারবে জ্যোতিষ মানে সম্পর্কে। এখানে দেখে নিন দর্শক বন্ধু, আমি একটি হাতের ফটো এঁকেছি। তো বিবাহ কিছুতেও হতে চাইবে না কীরকম কানেকশান থাকলে। দেখুন, বহু রকম কানেকশান থাকলে বিবাহ কিন্তু হতে চায় না। আমি যদি সম্পূর্ণ কানেকশান নিয়ে হাতের নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু এই ভিডিও কিন্তু মানে সারা রাত ধরে ভিডিও করলেও কিন্তু শেষ হবে না। পাঁচ দশ মিনিটের ভিডিওতে দর্শক বন্ধু পুরো কানেকশান নিয়ে আলোচনা করাটা সম্ভব নয়। এর জন্য আমি আপনাদেরকে মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আলোচনা করব যে বিবাহ হতে চাইছে না কেন। ধরুন আপনার এই বিবাহ রেখার স্থানটা ডিস্টার্ব আছে, বিবাহ রেখা ভাঙা ভাঙা আছে, অথবা বিবাহ রেখার দিক থেকে কোনো রেখা যদি রাহুর সঙ্গে কানেকশান হয় বা রাহু থেকে কোনো কানেকশান যদি বিবাহ রেখার সঙ্গে যদি কানেকশান হয়, বুঝতে পারলাম? রাহু কী করে? রাহু যে কোনো কাজে বাধা দেয়, যে কোনো কাজে ঝামেলা করে। রাহু আর বিবাহ রেখার কানেকশান, রাহুকে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু পীড়িত হতে হবে। রাহু রাহু ক্ষেত্রে দেখুন হালকা করে যদি ক্রস চিহ্ন থাকে, রাহুকে কিন্তু খারাপ হতে হবে হাতে, রাহুকে দর্শক বন্ধু খারাপ হতে হবে হাতে। তার সঙ্গে কি দেখতে হবে? তার সঙ্গে বৃহস্পতির স্থান যাতে ডিস্টার্ব আছে। বৃহস্পতির স্থান আপনারা মানে আমাকে জিজ্ঞেস করতে পারেন, স্যার বৃহস্পতিকে এখানে ধরছেন? দেখুন দর্শক বন্ধু, বৃহস্পতি হচ্ছে সিঁদুরটা পড়ায়, বৃহস্পতি হচ্ছে বিবাহ তো একটি তো শুভ শুভ কাজ, তাই বৃহস্পতি যাদের পীড়িত থাকে তাদের বিবাহটা খুব একটা শুভকর হয় না, বৃহস্পতি যাদের পীড়িত থাকে, ঠিক আছে। তার সঙ্গে এই শুক্র স্থানটা যেন ভালো থাকে। শুক্র ভোগ দেয়, শুক্র আমাদের বিলাস দেয়, শুক্র অনেক কিছু দেয়। কি ভাবছেন আপনারা? আপনারা ভাবছেন যে আমার তো বিবাহ স্থানটা, আমার তো বিবাহ হচ্ছে না, ইউটিউব দেখে টোটকা টিপস করবো। অবশ্যই করতে পারেন, কেউ বাধা করেননি, কেউ বাধা দেয়নি দর্শক বন্ধু। টোটকা টিপসরা যে করছেন, কিসের টোটকা টিপস করছেন আপনি? শুক্রের করছেন না রাহুর করছেন না বৃহস্পতি করছেন না কিসের করছেন? শনি যদি আপনার আপনার এই বিবাহ রেখার সঙ্গে যদি কানেকশন হয়, আপনার বিবাহ হতে তো পঞ্চাশ বছর হয়ে যাবে, পঞ্চাশ বছরের পরে বিবাহ করবেন যদি শনি যদি কানেকশন হয়, কারণ শনি ও একটা পাপ গ্রহ। টোটকা টিপস করছেন কিসের করছেন ইউটিউব দেখে?
দেখুন দর্শক বন্ধু, বারবার করে বলছি, সবার প্রথমে আপনার হাতে দেখতে হবে কি কানেকশান রয়েছে, কোন গ্রহটা আপনার ডিস্টার্ব রয়েছে, সেই গ্রহের প্রতিকার করতে হবে, সেই গ্রহের রেমেডি করতে হবে, তবে কিন্তু এই বিবাহ যাদের হতে চাইছে না তাদেরকে কিন্তু সমস্যা থেকে বার করানো যাবে। আমি ছোট্ট করে উদাহরণ দিই। আপনারা যে খাটে শুয়ে আছেন, খাটের নিচে ধরুন দর্শক বন্ধু কোনো রকমভাবে ধরুন ছারপোকা আছে, এটা ধরুন ছারপোকা, আপনার খাটের নিচে ধরুন ছারপোকা আছে। আপনি ছারপোকাকে যতক্ষণ না ছারপোকার ওষুধ দিয়ে ছারপোকাটাকে মারবেন, ওষুধ না দেবেন, ততক্ষণ কিন্তু ছারপোকা কিন্তু আপনাকে কামড়ে যাবে সারা জীবন ধরে। এই হচ্ছে দর্শক বন্ধু ব্যাপারটা। ছারপোকাটা আমি ধরলাম রাহুকে। এই রাহু অথবা শনি যদি পীড়িত থাকে বিবাহ রেখার সঙ্গে কোনো রকমের বিবাহ রেখার সঙ্গে কোনো রকমের কানেকশন যদি করে, সেই মানুষ কিন্তু বিবাহ কিন্তু হতে চাইবে না সহজে। যাদের মনে হচ্ছে বিবাহ হতে চাইছে না, এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে আমার, এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই আমাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number, এটাও আমার phone number seven double zero three double one five zero four one. আপনাদেরকে দর্শক বন্ধু এই সমস্যা থেকে আমি নিশ্চয়ই উদ্ধার করব। এই ওপরেরটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ এইটা এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটা এইটা ঠিক আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, প্লাস নিজের শরীরের খেয়াল রাখবেন। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন, না ফোন নাম্বার আগে বলে দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, অনেক দর্শক বন্ধু আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে স্যার জ্যোতিষীর কাছে যাবো, আমরা তো নিজে বুঝতে পারছি না সঠিক জ্যোতিষকে। দেখুন দর্শক বন্ধু, যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত জীবনের ঘটনাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষী। আমার কাছে যারা বুকিং করায়, আমার কাছে যারা দেখায়, অনলাইন হোক অফলাইন হোক, তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, তাদের আমি বলে দিই ভাগ্য সংক্রান্ত বৃত্তান্তগুলো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।